এই এই, বাইরে আমার ঘর থেকে, আমার ঘর থেকে বের হ, বের হ বলছি। উফ, মরেছিস? মরসনি তুই? তুই মর। এই, মরতে পারিস না তুই? তুই মরলে মরলে আমি বেঁচে যাব। এই যা, মর, বের হ ঘর থেকে, বের হ বলছি। তোকে নিয়ে আমি অনেক জ্বালায় আছি, অসহ্য। এই নিয়ে মানুষের কিভাবে সংসার করবে? আমার বাবাটার যে কি জ্ঞান বুদ্ধি। উফ, শোন, এখানে আসবি না, এখানে তাকাবি না বলছি, তাকাবি না, তোর চক্ষু চুটে ফেলবো আমি।
ইমন, ইমন, তুমি এখানে? ও, ব্যাপারটা আমি বুঝেছি। তুমি থামো, আমি সব বুঝতে পারি। আমার মেয়েকে অন্তত আমি চিনি। রবি, রবি,
জি বাবা।
তুমি তোমার ভাইয়ার দিকে খেয়াল রেখো।
আচ্ছা বাবা, তুমি কোনো চিন্তা করো না, আমি ভাইয়ার সাথে খেলবো।
ঠিক আছে, আমি ফ্যাক্টরিতে গেলাম।
তুমি অনেক ভালো। চল আমরা ঘরে যেয়ে খেলি।
মুখে মুখে তো কত কথাই বলতে পারো। সেদিন কত বড় একটা ঘটনা ঘটে গেল, তোমাকে আমি ফোনে সবকিছু বললাম, কই সেদিন তো আসলে না।
সেই জন্য তো চলে আসলাম।
আপু আমি চিপস খাবো, আমারে 20 টাকা দে না, 20 টাকা দে চিপস।
এখন চিপস খাওয়ার সময় হয়েছে?
না আমি খাবো।
তুমি চিপস খাবে? এই নাও 100 টাকা নাও, যাও তুমি চিপস খেয়ে আসো।
Thank you.
Welcome brother. বুঝতে পারলে না ওকে কি জন্য পাঠিয়েছি? তোমার হবু বউটা একটু দেখবে ও কি কি কাজ করে আর কি জন্য এখানে আসছে।
তাই? ওয়াও, এত সুন্দর প্ল্যান তোমার। আচ্ছা দাঁড়াও, আমি ওকে ডাকছি।
থাকবে।
ইমন, এই ইমন, আরে ইমন কোথায় তুই?
বাহ, তোমার হাজবেন্ড তো খুব স্মার্ট লাগতেছে।
স্মার্ট হবে না, আমার বাবার টাকা দিয়ে ওকে স্মার্ট বানাইতে চায়।
কি
বলো তো, কাকি কখনো ময়ূর হয়?
হবে না কেন, আলট্রাসাউন্ড পাউডার মাখলে তো হয়ে যাবে। উফ, অনেক দূর হেঁটে হেঁটে পাটা খুব ব্যথা হয়ে গেছে, যদি কেউ এর টিপে দিত খুব ভালো হতো।
টিপে দিবি মানে? এই ইমন, পাটা টিপে দে। তাকিয়ে দিস কেন? পাপি পাপি বলছি, এখন বাবা নাই, তোকে না ঘাড় ধরে বের করে দিব, বলার কেউ থাকবে না, কিছু মেরে ফেললো বলার কেউ থাকবে না। পাপি, এই ভালো করে টিপ না, কি করিস?
ও খুব ভালোই লাগছে। তোমাদের ফলটা কি নোংরা, কাজের লোকেরা ডাক দাও, ফলটা পরিষ্কার করো।
কাজের লোক, তুই কি চোখে দেখো? এই তো কাজের লোক। এই
এ তো ভালো করে ঠিক আছে, আমার পা টিপে দিতে পারে না, ঠিক আছে, সে বলো কিভাবে ইয়া পরিষ্কার করবে।
এই ফলটা পরিষ্কার কর, যা পানি নিয়ে আস। আরে যা না, কি করিস তুই? দেখছো কিভাবে কাজ করাতে হয়?
একদিন এরকম করতে করতে দেখবে সুরসুরে চলে গেছে।
কি রে আসিস না? পানি আনতে এতক্ষণ লাগে? এই এদিক মুছ, খালি ওদিকে মুছিস। ভালো করে মুছ, ভালো করে রাখা দে।
গেছে। উফ, আমার না অনেক তৃষ্ণা লেগেছে।
এই যা পানি নিয়ে আস, তাড়াতাড়ি যা না।
এই প্রতিবন্ধী বাচ্চা, আমার পুরো শরীর নষ্ট করে ফেললো। প্রতিবন্ধী বাচ্চা।
রিয়া, রিয়া, ওই লোকটাই ছোট লোকের বাচ্চা, এই ছোট লোকের বাচ্চা, তোকে এত বড় স্পর্ধা কে দিয়েছে? আমার রক্তের গায়ে তুই হাত দিয়েছিস। ও শুধু আমার ভাতিজা নয়, ও আমার কন্যার স্বামী, ওর সাথে আমার বিয়ে দিয়েছি। ছোট লোকের বাচ্চা, ধন দৌলত টাকা পয়সা বাড়ি গাড়ি দেখলেই মেয়েদের সাথে প্রেম করতে ইচ্ছে করে। তোর মতো ইটটিজার, তোর মতো ছোট লোকের বাচ্চা, আমি ইচ্ছা করলে তোকে 13 শিখের ভিতর ভরতে পারি। আমি তোকে ছোট করবো না। এই মুহূর্তে আমার বাড়ি থেকে তুই বেরিয়ে যাবি। Get out, get out, I say you get out.
Raju,
এই ছোট লোকের বাচ্চা, তোর কত বড় সাহস, সমাজে আমার মান সম্মান ইজ্জত সবকিছু ধুলির সাথে মিশিয়ে দিয়েছিস। তুই জানিস তো ওকে, ওর বাবার টাকা দিয়ে, ওর বাবার টাকা দিয়ে আজ আমি প্রতিষ্ঠিত। আমি বড় লোকের হওয়ার স্বপ্ন দেখেছিলাম। ওর বাবা যদি টাকা না দিত তাহলে আমি পারতাম না। ও তো ভালো ছিল, ও তো রোগী ছিল না, কোনোদিন বিকলাঙ্গ ছিল না। আজ ওর এই দুর্বলতার সুযোগ নিয়ে যে আচরণ করেছিস, একটা লোফারকে বাড়িতে জায়গা দিয়ে যে কাজটি করেছিস, আমার মান সম্মান সবকিছু না কেটে দিয়েছিস তুই। আর কোনোদিন যদি ওই ছোট লোকের বাচ্চা মেয়ের কারোর সাথে তোর সম্পর্ক দেখি, প্রয়োজনে তোকে কেটে টুকরো টুকরো করে নদীতে ভাসিয়ে দেব। যা, বেরিয়ে যা, বেরিয়ে যা।
বাবা, তুমি আমার একটা কথা ক্লিয়ার ভাবে শুনে রাখো, আমি রাজুকে ভালোবাসি, আমি রাজুকে বিয়ে করবো। ওর মতো প্রতিবন্ধীর সাথে আমার সংসার করা সম্ভব।